বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছে তারা আগামী শিক্ষাবর্ষ থেকে তারা স্নাতক পর্যায়ে ভর্তি শুরু করবে, ভর্তি পরীক্ষা।
এখন হেডফোনটা কমে
এই ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে নিবে সেই নিয়ম নিয়ে আমরা কথা বলবো। সেখানে সময়, মানবন্টন, এমসিকিউ মানবন্টন, এসএসসি এসএসসি নম্বর বন্টন, সর্বনিম্ন যোগ্যতা এবং আবেদন পরীক্ষা পদ্ধতি, ওভারঅল এই বিষয়গুলো জানাবো। অনেক শিক্ষার্থী আমাদেরকে একটা কোশ্চেন করছে যে ভাই এটা কি দুই হাজার চব্বিশের জন্য কিনা, এসএসসি দুই হাজার চব্বিশের জন্য কিনা, নাকি এইচএসসি দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। এখানে বলা হয়েছে আগামী শিক্ষাবর্ষ। এখন আগামী শিক্ষাবর্ষ হিসাবে কিন্তু এখানে যদি সহজ করে বলতে চাই যে তারা চিন্তা করতে পারে বর্তমানে যারা চব্বিশ পঁচিশে পরীক্ষা দিয়েছে, চব্বিশে এবং পঁচিশে ভর্তি হবে তাদেরও ধরতে পারে, আবার যারা বর্তমানে কলেজে পড়ছে পঁচিশ ব্যাচ তাদেরও ধরতে পারে।
আমার মনে ঝাল মশলা নাই, কিছুই দেয় না, একটু পেঁয়াজ না, একটু কাঁচামরিচ না, একটু শসা।
এখন এই জায়গায় একদম অ্যাকুরেটলি বলা যাচ্ছে না, বাট যদি দুই হাজার চব্বিশ সালের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় এই পরীক্ষা পদ্ধতি চালু করতো, আমার মনে হয় তারা অনেক আগে থেকেই এই পরীক্ষার বিষয়টি জানাতো যে তোমাদের আমরা পরীক্ষা নিব।
আছে না মশলা। হ্যাঁ।
কারণ ইতিমধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করেছে, তাও প্রায় অনেক দিন হয়ে গেছে এবং বিভিন্ন প্রায় এক মাসে বেশি হয়ে গেছে, এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ভর্তি পরীক্ষার ব্যাপারে জানিয়েছে যে আমরা ভর্তি পরীক্ষা নিব, অমুক পদ্ধতিতে নিব, এমুক মানে সবকিছু তারা জানিয়েছে।
ও আচ্ছা, রাতে দুপুরে হইতে ভাত,
তারপরে এখন বলা যায় না জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলে, বাট ওভারঅল এই নোটিশে তারা তো পুরো ব্যাপারটি স্পষ্ট করেনি যে কোন ব্যাচের জন্য।
দুপুরে কিন্তু ভাত ছিল না, শুধু রাতে খিচুড়ি ভাত।
তবে এটুকু শিওর যে তারা ভর্তি পরীক্ষা ফিরছে। আর পরীক্ষার পদ্ধতি সময় নিয়ে যদি কথা বলি, পরীক্ষা হবে এক ঘন্টায়, পরীক্ষা হবে এক ঘন্টায়, এক ঘন্টা একটা এক্সাম হবে, যেখানে শিক্ষার্থীদেরকে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা দিতে হবে।
যেদিন ভাত না করে সেদিন দুপুরবেলা ভাত ছিল না। মশলা হতো না।
এক ঘন্টা আমরা বলতে পারি যে পরীক্ষা আয়োজন করা হবে। দেন আসি মানবন্টন। মানবন্টন হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা আমি আবার ওই যে এক ঘন্টা পরীক্ষা মানবন্টন এগুলো কথা বলছি দুই হাজার চোদ্দ সালের চোদ্দ পনেরো সেশনের যে পরীক্ষা হয়েছে সেখান থেকে। কেননা দুই হাজার চোদ্দোর পর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়, পনেরো পর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় আর কোনো প্রকার ভর্তি পরীক্ষা নেয়নি। এরপরে যে জিপিএর ভিত্তিতে যেমনটা আমরা দেখতে পাই সেভাবে কিন্তু ভর্তি কার্যক্রম পরিচালনা করছিল। সেই জায়গায় এতদিন শুধুমাত্র এই যে অনলাইনে আবেদন করার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা ভর্তি হইতো, কিন্তু এর আগে দুই হাজার চোদ্দ পনেরো থেকে কিন্তু শিক্ষার্থীরা এই রিকোয়ারমেন্ট না, তার তখন তাদের একটা যোগ্যতা ছিল ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্ট অনুযায়ী পরীক্ষা দিতে হবে। সেই নিয়মটা আমি তুলে ধরছি। এক ঘন্টা পরীক্ষা হইতো, মানবন্টন ছিল দুইশো নম্বর, দুইশো মার্ক ছিল। তবে এখানে একটু কথা হচ্ছে যে যখন দুইশো মার্কের পরীক্ষা হবে, এখানেও এমসিকিউ মানে পরীক্ষার মাধ্যমে বন্টন করা হতো একশো নম্বর। বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা একশো মার্কে একটা এক্সাম দিত, আর এইচএসসি এবং এসএসসি থেকে তাদেরকে আরো একশো নম্বর এখানে যুক্ত করা হতো। অর্থাৎ এই টোটাল দুইটা জায়গা থেকে দুইশো মার্ক মিলিয়ে তাকে টোটাল এক্সামটা হইতো এবং তাকে মূল্যায়ন করা হতো। এবং সর্বনিম্ন যোগ্যতা এবং এখানে যে আবেদন এবং পরীক্ষা পদ্ধতি এটাও রয়েছে। তা আমি আপনাদেরকে মানবন্টনের পুরো ব্যাপারটা স্পষ্ট করে দেন এখানে পরীক্ষা পদ্ধতি এবং প্রশ্ন এই বিষয় নিয়ে আলোচনা করি।
মাসুমদারে গাঁথা দিত, মাসুমদারে
মানবন্টনে আমরা প্রথম যে পর্ব সেটা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এখানে বিজ্ঞান বিভাগের পরীক্ষা হইতো এভাবে, মানবিকের পরীক্ষা হইতো এইভাবে, ব্যবসা পরীক্ষা হইতো এইভাবে।
যে গাঁথা নেওয়া হয়েছে সেটা বড় হইল আমার সামনে মানুষের কষ্ট হলো।
এটা দুই হাজার চোদ্দ পনেরো নিয়ম। এখন নিয়ম কিছুটা পরিবর্তন হতে পারে, মার্কটা কম বেশি হইতে পারে।
আমার শরীর আমি রাখি চুপ করে
বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে দশ, এই হচ্ছে পঞ্চাশ মার্কের এক্সাম। আর এখানে পঞ্চাশ মার্কের এক্সাম তারা নিত, এভাবে তারা পরীক্ষা নিত। এভাবে আমরা তাদেরকে পরীক্ষা নিতে দেখেছি। এখানে তারা সতেরো সতেরো পরীক্ষা নিত এবং এখানে তো পনেরো, এভাবে তারা পরীক্ষা আয়োজন করতো। এবং এখানে এবং আশা করি যদি তারা পরীক্ষা নেয় তারা এভাবেই পরীক্ষাগুলো নিবে। এরপরে মানবিক এবং ব্যবসা বিভাগের পরীক্ষার ক্ষেত্রে মানবিকে বাংলা পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, আর সাধারণ জ্ঞানে দশ, পঞ্চাশ, ষাট মার্কের পরীক্ষা হইতো। আর তার সাথে এইচএসসি থেকে চারটে বিষয় চার দশকে চল্লিশ নিয়ে এখানে চল্লিশ মার্কের পরীক্ষা হইতো।
লিখনের রাস্তায় একটা খাওয়া লাগে না,
এখানে এইচএসসি থেকে মানবিকের কেন এমনটা, কারণ মানবিকের অনেকগুলো সাবজেক্ট নিয়ে এইচএসসি গঠিত, যার কারণে তারা এভাবে পরীক্ষাটা নিত।
লিখনের রাস্তায় একটা খাওয়া লাগে না, বড় খাওয়া লাগে।
আর ব্যবসা শিক্ষার ক্ষেত্রে ব্যবসা বিভাগে পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং এখানে দশ ষাট, আর হিসাব বিজ্ঞানে বিশ, ব্যবসা নীতি থেকে বিশ ছিল, চল্লিশ বিশ ছিল। এভাবে তারা পরীক্ষা নিত। তবে এখানে একটা কথা হচ্ছে ব্যবসা নীতি তো এখন আর নাই, এখন আছে ব্যবসা সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স। এখন এখানে তারা কোনটা নিবে সেটা বলা যাচ্ছে না, বাট এখানে একটা কোনো একটা সাবজেক্ট অথবা দেখা যায় দুইটা তিনটা সাবজেক্ট মিলিয়ে তারা এই ব্যবসা সংগঠনের ব্যবসা বিভাগের পুরো ব্যাপারটি সারবে।
আল্লাহ তাদের করে
এভাবে টোটাল একশো মার্কের একটা পরীক্ষা হতো, যে পরীক্ষাটার সময় ছিল এক ঘন্টা, অর্থাৎ ষাট মিনিটের মধ্যে এই একশো মার্কের মার্ক অ্যান্সার করতে হবে।
করে শান্তি হয়ে
এখানে কোনো কাটস মার্ক নাই, নেগেটিভ মার্কিং নাই, অন্য কোনো ফেসিলিটি নাই, নর্মাল এক্সাম হইতো। আর এরপরে নম্বর বন্টনের ক্ষেত্রে এসএসসি থেকে ফোরটি পার্সেন্ট চল্লিশ মার্ক, এইচএসসি থেকে সরি এটা হবে এইচএসসি থেকে সিক্সটি পার্সেন্ট ষাট মার্ক, টোটালি একশো মার্ক যোগ হইতো। গ্রেড থেকে কোনো শিক্ষার্থী যদি দেখা যায় এসএসসিতে ফোর পয়েন্ট পাইতো, তার সেখানে সে ফোর পয়েন্টের ফোরটি পার্সেন্ট এখানে আসতো। আবার যদি সে এইচএসসিতে সে সেখানেও সে ফোর পয়েন্ট পাইতো, তাহলে তার সেই ফোর পয়েন্টের সিক্সটি পার্সেন্ট এখানে আসতো।
ঘন্টা হচ্ছে না, ঘন্টা খুব স্লো,
এটা নর্মাল ক্যালকুলেশন করলে বের হয়ে যাবে এখানে কত মার্ক শিক্ষার্থী পাবে, এটা সবাই ক্যালকুলেট করে ফেলতে পারবে।
খুব স্লো।
কিন্তু তাদের এই পরীক্ষা পদ্ধতিতে তাদের অংশগ্রহণ করতে হতো।
আমি কি করবো? এটা আমি কি করবো?
যেটা হচ্ছে আপাতত পরীক্ষা পদ্ধতি। আশা করি পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি।
আম নাই আমাদের কাছে।
আবেদন নেয়, মানে তারা একটা প্রথমবার আবেদন নেয় এবং পরবর্তীতে সে আবেদনের পরিপ্রেক্ষিতে ভর্তি পরীক্ষা নেয়, সেখানে তারা সিট বা পরীক্ষা কেন্দ্র হিসেবে ঘোষণা দিবে। পরীক্ষা কেন্দ্র ঘোষণা দিয়ে দেন তারা পরীক্ষা নিবে।
ঠিক আছে, নাম্বার এই
প্রশ্ন সবার জন্য একই প্রশ্ন, সকল বিভাগের জন্য, সেই প্রশ্ন অনুযায়ী তাদের পরীক্ষা নিবে, দেন রেজাল্ট প্রকাশ করবে।
ফাইল দিয়ে জানে টিকিট কাউন্টারে, টিকিট কাউন্টারে দেখেন লোক আছে কিনা, টিকিট পাশে ওইখানে ফাইল দেয়, তা একটা দুটো ওই জন্য দিবে কিনা।
রেজাল্ট প্রকাশ করার পরে দেখা যায় তারপর তারা আবেদনের জন্য কলেজ চয়েস দিতে বলবে, তখন তারা কলেজ চয়েস দিবে, ঠিক আছে। এখানে তখন তারা কলেজ চয়েস দিবে, কলেজ চয়েস দিয়ে যে যার মতো করে পছন্দ করে চান্স পেয়ে যাবে, আবার পাবে না, আবার তাদেরকে মেধা তালিকা প্রকাশ করবে, আবার দ্বিতীয় মেধা তালিকা আবার আবেদন করতে পারছে।
তারপরে হসপিটালের ফাইল দেয় টিকিট কাউন্টার, সোজা যায় বাম পাশে যেখানে টিকিট কাটছেন না, সোজা সোজা ঢুকে সোজা যায় বাম আমরা যাবেন বাইরে যাবেন
কিন্তু যখন ভর্তি পরীক্ষা চালু করবে তখন ঢালাওভাবে সবাই পারবে না, তখন যারা অনলি পাশ করবে তারাই একমাত্র অ্যাপ্লিকেশনের জন্য অ্যাভেলেবেল হবে বা এলিজিবল হবে।
ওখানে কইতে পারেন এখানে এসে বোঝা বোঝা চেহারা যে জায়গাতে ধরাই দেয় না নিয়ে আমি আপনি এই আপনার ঠিক করে দিতেছে, এই হচ্ছে এই গাছটা এমনি খায়, এই করে ঠিক করে বলতেছে এনে যারা বলার সমস্যা।
তো এই একটা ব্যাপার, এভাবে তারা ভর্তি পরীক্ষা বিষয়টি সামনে আসতে চাচ্ছে। তবে এখানে একটা মানে সুখবর এই যে এই ভর্তি পরীক্ষার মাধ্যমে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন, তাদের পড়ালেখা, তাদের শিক্ষকতা, তাদের কলেজগুলোর মান উন্নয়নের ক্ষেত্রে কেউ প্রশ্ন করতে পারবে না, সবাই পরীক্ষা দিয়ে এসেছে সেই বিষয়টি থাকবে।
আচ্ছা বলবো না, আমি বুঝতে পারিনি। আমার কেউ বাসার থেকে আপনি ইশারা দিলে আমি থামে যেতাম। আগে কেউ কিছু কয় না, আমি কইতেছি।
আশা করি তাদের মান উন্নয়ন হবে।
কিছু করবেন তো এটা আবার আরেকটা করা হয় না তো মানে মানে শুনতে শুনে
তবে অনেক শিক্ষার্থী যারা কিনা পড়াশোনার বলা যায় যে একটু চিন্তা ভাবনা কম, আপাতত তারা একটা ডিগ্রি অর্জন করতে চাচ্ছে,
না, আমার একটু খালি ইশারা দিতেন তাহলে আমি থামে যেতাম।
তখন আমি শুনে
সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের আর চয়েস হবে না, তাদের ক্ষেত্রে অন্য কোনো অপশনে যেতে
আচ্ছা ঠিক আছে,
কথা টাঙিয়ে নিবি যেভাবে বলা যাবে না।
হবে। এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে অনেক কিছু সিদ্ধান্ত নতুন আসবে।
আচ্ছা আমি একটু বলে দিচ্ছি পরে, এইভাবে হবে না, আপনি যখন করবেন তখন বলতে পারবেন।
বর্তমান যিনি উপাচার্য হয়েছেন এবং হচ্ছে যে তার নাম আমি এখানে দেখছিলাম ডক্টর এ এস এম
সবগুলো দিব তুমি বলবেই বলবো না আমরা ওই তো
খালি ডিসকাউন্ট বলে দেবো।
আমানুল্লাহ, তিনি মূলত উপাচার্য স্যার,
আচ্ছা বলবোই না পরে, আমি বলবো যে যা আমাদের এবার বলার
এটা কি নিয়ে
তিনি অনেক সিদ্ধান্ত নিচ্ছেন।
নিয়ম নাই, বলার নিয়ম নেই।
আমরা যেটা দেখতে পাচ্ছিলাম দুই হাজার পঁচিশকে পরীক্ষা সাল হিসেবে ঘোষণা করেছেন, এরকম বেশ কিছু সিদ্ধান্ত তিনি আসতে যাচ্ছেন।
আপনি যখন করতে করতে আসবেন আপনার প্রেসক্রিপশন দেখে আমরা বলবো।
এখন দেখা যাক তার এই ব্যাপারটাকে কিভাবে কি নেয় এবং আমরা নতুন যে আপডেট পাবো চেষ্টা করবো সবকিছু জানিয়ে দেওয়ার জন্য। বাট এই ব্যাপারটা আমরা এখনো কনফিউজ। আমি আমার মেবি আমি যে এই বছর থেকে চালু করবে না, আগামী বছর বলতে দুই হাজার পঁচিশকে তারা বুঝিয়েছে, এই বছর তো চব্বিশ চব্বিশ থেকে তারা মেবি চালু করবে না। চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থীদেরকে হয়তো তারা আর কি এই ঝামেলার মধ্যে ফেলবে না, কেননা যদি তারা পরীক্ষা নিত তাহলে অন্তপক্ষে তারা একটু আগে ভাগে আরো আগে ভাগে জানিয়ে দেওয়া উচিত যে পরীক্ষা নিব, কেন প্রস্তুতির বিষয় রয়েছে, তাই না?
সুন্দর সুন্দর বাচ্চা বাচ্চা ঘুরতে ছোট ছোট বাচ্চারা যায় চেয়ার বাচ্চারা ঘুরতে এসে কদিন পরে মোটা না
একটা বিশ্ববিদ্যালয় মানে এখন অলরেডি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলো তাদের পরীক্ষার তারিখ ঠিক করে ফেলেছে যে ওই অমুক তারিখে পরীক্ষা হবে।
কদিন পরে মোটা হয়ে যাবে।
তো এই বিষয়গুলো তো রয়েছে। দেখা যাক সামনে কি আসে যায়, কি সিদ্ধান্ত আসে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
এদের সাথে বসে খাবি খেতে খাইয়া মোটা হয়ে যাবে।
ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আল্লাহ।